জিয়াউর রহমানের ছবিকে যারা পদদলিত করেছেন তারা এদেশের কুলাঙ্গার ছাড়া কিচ্ছু নয়। ওই সন্তানদের পিতামাতাকে বলবো যে এই সন্তানদেরকে যদি মানুষ করতে চান তাদেরকে এই সমস্ত অপকর্ম থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। জিয়াউর রহমান বাংলাদেশের শুধু মুক্তিযুদ্ধের ঘোষণাই করেননি, শুধু যুদ্ধই করেননি, বাংলাদেশের উনার যে নৈতিক চরিত্র, দেশ পরিচালনায় যে নেতৃত্ব দিয়েছেন, এটি দেশের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত নজির হয়ে রয়েছে। সুতরাং আজকে যারা তারেক রহমানকে, জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করতে চান তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, এটি একটি ষড়যন্ত্রের অংশ যে আজকে দেশের জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে নেওয়ার জন্য এই সমস্ত চক্রান্তে লিপ্ত রয়েছেন। বাংলাদেশের এখন প্রধান সংকট এবং সমস্যা যে অতি দ্রুত বাংলাদেশের নির্বাচিত সরকার তৈরি করতে হবে, বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যেতে হবে, বাংলাদেশকে একটা নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা করতে হবে, এর কোনো বিকল্প নাই। সুতরাং আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, অবিলম্বে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন, না হলে দেশের এই ধরনের গোপালগঞ্জের মতো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে ঘটবেই এবং আপনারা এই সমস্ত ঘটনার যারা অংশীদার হবেন, আমি মনে করি তারা বাংলাদেশকে একটি দুর্যোগের জায়গায় নিয়ে যেতে চান। ভাই, যেহেতু জুম্মার দিন, সময় খুবই কম, বক্তব্য আমি বাড়াবো না। প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো যে আজকে একটি চক্র বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চক্রান্ত করছে, তাদের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর শ্রমিক দল সহ সবাইকে সজাগ এবং সতর্ক এবং ধৈর্যের সাথে আমাদেরকে এগুলো মোকাবেলা করতে হবে। অবশ্যই আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাবো যারা জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। যারা আজকে রাজনীতিতে অস্থিরতা তৈরি করছেন তাদেরকে আপনারা আইন প্রয়োগকারী সংস্থারা সজাগ দৃষ্টি রাখুন। আমি মনে করি তার মধ্য দিয়ে বাংলাদেশের ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আমি আর বক্তব্য বাড়ালাম না। আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এই প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে। রাজনীতিতে সংস্কৃতিগত পরিবর্তন আনতে হবে। আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগ দেশে আর ফিরে আসবে না, কিন্তু যারা বাংলাদেশে রয়েছেন তাদেরকে তাদের নৈতিক চরিত্র এবং গণতান্ত্রিক চরিত্রের মধ্যে ফিরে আসতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।